আমি জানি আপনারা অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কি বার্তা দেন আমাদের সুদিন আনবার জন্য আমাদের যে পরিবর্তন সংকল্প সভা রয়েছে সেখানে কি প্রত্যয় কি লড়াইয়ের জন্য সুর তৈরি করে দেন পশ্চিমবঙ্গকে উন্নতির কোন জায়গায় সবাইকে নিয়ে একসাথে চলবার জন্য দিশা দেখান প্রত্যেকেই ধন্যবাদ মঞ্চ উপবিষ্ট সম্মানীয় নেতৃত্ব যারা মায়েরা বোনেরা এসেছেন দিদিরা দাদারা এসেছেন যারা পশ্চিমবঙ্গকে নাগপাস থেকে মুক্ত করবার জন্য শপথ নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের প্রণাম জানাই এখনো বহু মানুষ যারা আসবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন রাস্তায় তারা ঢুকে পড়ুক এটাও আমরা চাই অনেকেই অনেক কথা বলছেন বলবেন আমি শুধু কয়েকটা কথা একটু ছন্দে বলতে চাই বাঙালি বাঙালি অনেকে করছেন বাঙালি সাধছেন কে কে বাঙালি তার সিলেবাস তৈরি করে দিচ্ছেন যারা করছেন তাদের কাছে একজন বাঙালি হিসেবে আপনাদের পক্ষ থেকে কিছু কথা বাঙালির যারা কারে ডাল ভাত শিক্ষা করলো চুরি বাঙালির যারা কারে ডাল ভাত শিক্ষা করলো চুরি আজ বাঙালিকে নিয়ে কাঁদছে তারাই আরে হেসে দাও গড়াগড়ি তার কান্না দেখে হাসছে কুমির হাসছে বঙ্গবাসী ভুল বোঝালেও লাভ নেই কোনো ছাব্বিশে বলতে হবেই আশি আরে এতই দরদ বাঙালির প্রতি ভিকারি করেছে লুটে তোমার এতই দরদ বাঙালির প্রতি করেছে লুটে গ্রামে বা শহরে বাঙালি লুটছো ইঞ্চি অথবা যে কর্মচারীর তুমি ডিএ করো সেও কি বাঙালি নয় নাকি বাঙালি জানলে মারতে না ডিএ করতে না নয় ছয় সাত স্কুল বন্ধ করেছ যেখানে বাঙালির ছেলে পড়ে সাত হাজার স্কুল বন্ধ করেছো। যেখানে বাঙালির ছেলে পড়ে ভেবেছো কি তুমি বাঙালির তারা বাংলা শিক্ষক চেয়েছিল দুটো স্কুল ছাত্র দিনাজপুরে রাজেশ তাপস রাজেশ তাপস মেরেছিলে তুমি পুলিশের গুলি বুকে বাংলা টিচার চেয়েছিল তারা এখনো ঘুমাও কি করে সুখে তোমার পুলিশ গুন্ডা মিলে মারে বাঙালির মাস্টার তোমার পুলিশ গুন্ডা মিলে মারে বাঙালির মাস্টার বিকাশ ভবনে মুর্শিদাবাদে হিন্দু নিধন সে কি বাঙালি নয় পাপিদের তুমি আপন বানিয়ে ছাব্বিশে নেবে জয় বাঙালির যারা কারে ডাল ভাত শিক্ষা করলো চুরি বাঙালির জন্য আজ কাঁদছে তারাই কুমিরও এসে দেয় গড়াগড়ি প্রত্যেকেই নমস্কার ভারত মাতা কি যায়